আজকে আমার মিনি কিচেনে এই প্রথম চিকেন তাওয়া রান্না হচ্ছে, তাও আবার মাটির চুলায়। ভাবা যায়? প্রতিদিন আপনাদের সঙ্গে আমি ব্লগ ভিডিও শেয়ার করি, কিন্তু আজকে একটু ডিফারেন্ট কিছু করতে মন চাইলো। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি, আর প্রতিদিন আপনারা কীরকম টাইপের ভিডিও চান, এই ভিডিওটা কেমন হইলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের থেকে হচ্ছে আমি কাজের অনুপ্রেরণা পাই। তো আজকে দেখেন মাটির চুলায়, এত ছোট্ট একটা চুলা, এটাতে রান্না করব। আমি আসলে ভাবছিলাম কাজটা অনেক সহজ হবে, কিন্তু না, তার থেকে অনেক বেশি, আমার ভাবনা থেকে অনেক অনেক বেশি কঠিন। যেহেতু এটা অনেক ছোট একটা চুলা, তার জন্য আগুন জ্বালাতে অনেক বেশি প্যারা নিতে হয়েছে, ধোঁয়াতে ভরে গেছিল ঘর। রান্নাঘরে এই জিনিসগুলো এত বেশি কিউট লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগতেছে, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আসলেই যদি আমরা এরকম ছোটবেলায় থেকে যেতে পারতাম, কত কিউট না জিনিসগুলো বলেন। খুবই ভীষণ ভালো লাগে যখন এইগুলাকে নিয়ে কাজ করি, তারপরে মানে অন্যরকম একটা ফিলিংস চলে আসে, একদমই বাচ্চা বাচ্চা <laughs> লাগে নিজেকে। তো এখন আগুন জ্বালিয়ে ফেললাম অনেক কষ্টের পর, তারপরও কিন্তু ধোঁয়া হচ্ছে যখনই কড়াইটা বসাচ্ছি, কারণ ছোট জিনিস তো। আর আমার চুলাটা হচ্ছে একটু বন্ধ টাইপ হয়ে গেছে, আর একটু খোলামেলা, মানে একটু খোলা হইলে কিন্তু ভালো হইতো, ধোঁয়াটা বের হইতে পারতো। তো যাই হোক, এখন হচ্ছে তেল দিয়ে তারপরে আমি পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজা পর্যন্ত ওয়েট করছি। তারপরে দেখেন কিছু তেজপাতা, তারপরে গরম মশলা দিয়ে দিলাম। তো এখন মনে হচ্ছে আমার যে কড়াইটা একটু ছোট হয়ে গেছে, এখন একটা বড় হাঁড়িতে, বড় বলতে আর কত বড় দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো একদমই ছোট ছোট যে পাতিলগুলো থাকে সেই পাতিলগুলোই কিন্তু। আর এখন একটা কড়াইতে হচ্ছে ঢেলে নিছি, কড়াই বলতে পাতিলে এখন ঢেলে নিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব।
কালার ভালো লাগে।
মশলা কষানো হয়ে গেলে এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো কিন্তু একদম ছোট ছোট করে নিছিলাম। তাওয়া চিকেন ঠিক এভাবেই রান্না করে।
বলো।
তারপরে আপনি চিকেন দেওয়ার পরেও আস্তে আস্তে সব মশলা অ্যাড করতে পারবেন। তাওয়া চিকেনটা হচ্ছে এভাবে রান্না করে আর কি। কিন্তু যেহেতু অনেক ছোট একটা জায়গা, তো ভাবলাম মশলা যদি পরে কষানো না হয়, তাই আগে একটু কষিয়ে নিছি। এবার হচ্ছে দেখেন রান্না হচ্ছে। অন্য পাশে আমার ছোট ছানাটা একটু পরপরই জিজ্ঞেস করছে এইটা কি ওইটা কি, সারাক্ষণ প্রশ্ন করে মাতিয়ে রাখি। আর এদিকে আমি রান্না করতে বসে একদম নাজেহাল অবস্থা, কোনটা রেখে কোনটা করব, কারণ হচ্ছে চুলা নিভে যায় বারবার। তো অনেক কষ্ট হচ্ছিল, ধোঁয়া একদম পুরা চোখ টোক জ্বলতেছে। আজকে যেহেতু প্রথম, তাই নতুন এক্সপিরিয়েন্স। আসলে ছোট জিনিস হলে কি হবে, খুবই ঝামেলা ভাই এগুলো করা। তো দেখেন চিকেনের কালারটা খুব সুন্দর আসছে। আর আপনারা মনে করতে পারেন যে রান্না হলো কিনা, আসলে না, চিকেনটা আমি যেহেতু ছোট ছোট করে দিয়েছি, জানি আমি যে ছোট পাত্রে রান্না করব, তাও আবার প্রথমবার, তাই আমি বেশি রিস্ক না নিয়ে হচ্ছে ছোট ছোট করে পিস করে দেই। একদমই তাওয়া চিকেন যত বড় পিস থাকে ছোট ছোট করে আর কি। তো দেখেন একটা রানের পিস নিছিলাম, সেটাকে ছোট ছোট করে দিছি, তারপর আরেকটা টুকরোও দিছি। তো একদম হাঁড়ি ভরে গেছে, মানে আমি এক পাতিল রান্না করছি দেখেন।
পরে কিন্তু ধোঁয়ার গন্ধ আসছিল, কারণ ধোঁয়া তো অনেক বেশি হচ্ছিল। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি কিন্তু ঝোল টোল কিছুই দেইনি, কিন্তু বেশ গ্রেভিটা খুব ভালো আসছিল আর কি। আজকে আমার ইচ্ছে করছিল একেবারে ছোট্ট হয়ে যায় এই মিনি কিচেনের মতো। তো যাই হোক, এটা তো আর সম্ভব না। আর আমার রান্না বান্না কিন্তু একেবারে লাস্টের দিকে, রান্না কিন্তু হয়েই গেছে। তো আমার মেয়ে বলতেছে অনেক খিদা লাগছে আম্মু, চিকেন দাও খাবো। বাচ্চারাও খুব ডিস্টার্ব করছে, ওরা খাবে। তো এখন দেখো পোলাও রান্না করা ছিল আমার, আর আমার ইচ্ছা ছিল পোলাওটা আজকে এই মিনি কিচেনে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট অন্য একটা ভিডিওতে আবার শেয়ার করব, সমস্যা নেই, তোমরা আমার সঙ্গে থেকো। আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে আমার আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। রান্না শেষ, এবার খুশি মনে আমার ছেলে মেয়ে আশেপাশে ঘুরঘুর করছে যে মায়ের রান্না এতক্ষণে বুঝি শেষ হইল। আমার মেয়েটা খুবই অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। ও পাশে বসেই আছে, ওয়েট করছে কখন খাবার হবে, কখন দিব। তো সে যাই হোক খুশি হয়েছে, কিন্তু মন থেকে তার খুশিটা আসলে আসতেছে না, কারণ অসুস্থতার জন্য। এখন যদি সুস্থ থাকতো সে হচ্ছে সবার আগে খাওয়ার জন্য পাগল হয়ে যেত। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর মিনি কিচেনের ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।